আরেকটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকে ক্যামেরার সামনে চলে আসলাম। অনেক দিন পরে আজকে আমি ক্যামেরার সামনে এসেছি। আর ভালো লাগে না শুয়ে বসে থাকতে, একটু কাজ করতেও তো ইচ্ছে করে, তার জন্য নিজের সংসারের কাজ তো আরেকজনের উপরে ফেলে রাখা যায় না। সংসারটা তো আমার নিজের, তার জন্য সংসারের কাজগুলো তো আর ফেলে রাখতে পারবো না, তার জন্য আজকে ক্যামেরার সামনে চলে আসলাম। আজকে ভাবলাম যে আমার আফুদের সাথে একটু দেখা দিই, অনেক দিন পরে আমি ক্যামেরার সামনে চলে আসছি। আর সামনের রুমে বিছানাটা গুছিয়ে নেব। আমার আম্মা কিন্তু রান্না করছিল, তার জন্য আমি একটু ক্যামেরাটা ফিটিং করে দেখিয়ে চাই, ক্যামেরাটা করতে পারিনি, তার জন্য আজকে সামনের রুমের ভিডিওটা করে নিলাম। আর রান্নাঘরের ভিডিওটা আমি করিনি, যেহেতু আমার আম্মা কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছে না, তার জন্য কিন্তু আমি ক্যামেরাটা করতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি সামনের রুম থেকেই শুরু করেছি। সামনের রুমের বিছানাটা একটু গুছিয়ে নেব, তার জন্য বিছানার চাদরটা ঝাড়া দিয়ে নিচ্ছি, সাথে খাটের পাখাটা মুছে নেব, আর সাথে যে টিভির টলিটা ছিল টিভির টলিটাও মুছে নেব। কি বলবো, এত পরিমাণে ছাদের চুনা, দেয়ালের চুনা পড়ে থাকে, মানে প্রতিদিন না মুছলে নাই হয়, তার জন্য বললাম। দেখা গেছে ফার্নিচারের উপরও পড়ে থাকে, তার জন্য বারান্দায় গিয়েছিলাম। বারান্দায় গিয়ে একটু তয়লাটা ভালো করে মেলে দিয়েছিলাম, মানে বারান্দায় তয়লাটা মেলেছিলাম, তার জন্য বললাম। আবার রুমে চলে আসলাম। এখন আমি সোফাগুলো একটু মুছে নেব, মানে যাতে ছাদের চুনা বা দেয়ালের চুনাগুলো পড়েছিল এগুলো যাতে জমে না থাকে, পরে দেখা গেছে ফার্নিচারগুলো পরিষ্কার করতে কষ্ট হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু একটা কাপড় দিয়ে তারপরে মুছে নিচ্ছিলাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করে দিচ্ছি, প্লিজ আফুরা ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন। কি বলবো আফুরা, আবার না আমার চ্যানেলে একই সমস্যা দেখা দিয়েছে, চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যাচ্ছে। মানে যাই সাবস্ক্রাইবার বাড়ে, দেখা গেছে যারা নাম্বার লিখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাঠায়, পরে দেখা গেছে আমি যখন 24 ঘন্টা পরে বা কিছু মানে একদিন পরে যখন আমি তাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিই, পরে দেখা যাচ্ছে 2 দিন পরে আমার চ্যানেল থেকে সাবস্ক্রাইবারটা উইথড্র করে নিয়ে যায়। এটা কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। একে তো আমি ঠিকমতো ভিডিও করতে পারছি না, শরীর ভালো নেই, আমি কোনো কাজও করতে পারছি না ঠিকমতো যে ভিডিও করব বা রান্নাবান্নার ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তার উপরে যদি চ্যানেলের সাবস্ক্রাইবারগুলো কেটে নিয়ে যায় তখন তো আরও বেশি খারাপ লাগে, মানে কী বলবো আমি, মানে অনেকটাই খারাপ লাগছে। আমি এতবার ভিডিওতে বলেছি প্লিজ কেউ নাম্বার লিখে চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন না, তারপরে কিন্তু আমার চ্যানেলে সেম কাজটাই হচ্ছে, সবাই কিন্তু নাম্বার লিখেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিচ্ছে। বন্ধুরা, আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, আপনারা ভয়েস ওভারে বিভিন্ন শব্দ পেতে পারেন, বিশেষ করে চিল্লাপাল্লার শব্দটাই থাকতে পারে। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।